তো hello everyone, welcome to channel, welcome to new video. আজকে দেখো কোন গাড়িটা নিয়েছি, আজকে কোন একটা জেন ওয়ান দেখেই মনে হচ্ছে দাদা জেন ওয়ান তো এটা, ঠিক আছে।
Gen one.
আচ্ছা তোমার নামটা বলো, তোমার বাড়ি কোথায় সেটা একবার একটু বলে দাও।
আমার বাড়ি অশোকনগর, আমার নাম বিটুল কর্মকার।
তুমি অশোকনগর থেকে?
হ্যাঁ।
বাপরে, এতদিন ধরে গাড়ি ইউজ করে কোনো প্রবলেম হয়নি?
না, আজ অব্দি কোনো প্রবলেম পাইনি।
বাহ, ঠিক আছে। তোমার তাহলে এটা জেন ওয়ানের গাড়ি তাই তো?
হুম
ঠিক আছে, তাহলে এইবার একটু গাড়ি নিয়ে বলো যে গাড়িটা তুমি এক্সপিরিয়েন্স কেমন কেনার, তুমি মানে কবে কিনেছো এইসব একটু বলে দাও।
দেখো, মোটামুটি গাড়ি আমার এক বছর আগে পারচেস করা, আহ জুলাই মাসেই পারচেস করা ছিল, আজকের ডেটেই পারচেস করা ছিল অ্যাকচুয়ালি সতেরো তারিখ।
এক বছর বলতে ডেটটা বলে দাও। আচ্ছা আচ্ছা, বাহ।
তো আমি বুক করেছিলাম মে মাসের সতেরো তারিখ, পেয়েছিলাম এক মাস পরে। তখন খুব ওয়েটিং টাইম ছিল, এটা তো অ্যাডজাস্ট করতেই হয়, এটা কোনো ব্যাপার না।
কতদিনের ওয়েটিং টাইমে বা কেমন কি পেয়েছো ডেটটা?
না, ওয়েটিং টাইমে মোটামুটি কুড়ি পঁচিশ দিন ওয়েটিং টাইম ছিল, প্রসেসিং করতে করতে হয়ে গেছে। আর প্লাস এরা যা খুব ভালো সার্ভিস এদের, আমার এ নিয়ে কোনো সন্তুষ্ট, আমি ফুল সন্তুষ্ট।
খুব সন্তুষ্ট তাই তো? কোনো রকম প্রবলেম ক্রিয়েট কিছু হয়নি?
কোনো রকম প্রবলেম বলতে একবার আমার এক জায়গায় প্রবলেম হয়েছিল, আমি গাড়ি এক জায়গায় দাঁড়িয়ে গেছিল, তো মানে ইনস্ট্যান্ট অন করছিলাম, ডিসপ্লেতে কোনো লাইট আসছিল না। তারপরে ফোন করি ম্যানেজারকে, ম্যানেজার লোক পাঠায়, সাথে সাথে ওখানে গিয়ে অন the spot ঠিক করে দিয়েছিল।
এটা কি কস্টিং দিয়ে না ফ্রি কস্টিং হয়েছে?
না, যেহেতু আমার তোমার ই নেওয়া ছিল, কেয়ার প্লাস নেওয়া ছিল, তো ফ্রি অফ কস্ট হয়ে গেছিল।
ফ্রি অফ কস্ট হয়ে গেছে, ঠিক আছে।
হুম
আর তুমি ফাইন্যান্সে নিয়েছিলে কি ইএমআই নিয়েছিলে বা কিছু কি কি ফাইন্যান্স?
হ্যাঁ, আমি ফাইন্যান্সে নিয়েছিলাম, আমি ওয়ান লাখ ডাউন করেছিলাম, বাকিটা ফাইন্যান্স হয়েছিল।
আচ্ছা
তোমার ফাইন্যান্সও শোধ হয়ে গেছে, গাড়ি এখন টোটালি
আচ্ছা, তুমি এটা যখন নিয়েছিলে তখন টেস্ট ড্রাইভ অ্যাভেলেবল ছিল?
টেস্ট ড্রাইভ অ্যাভেলেবেল ছিল।
অ্যাভেলেবল ছিল তাই তো? আর মানে টেস্ট ড্রাইভের পরে মানে এক্সপিরিয়েন্স কেমন ছিল? প্রথমবার এরা ইলেকট্রিক কিনছো নাকি আগে?
দেখো, অ্যাকচুয়ালি আমি সত্যি কথা বলতে আমার আগে ব্যাটারি স্কুটি ছিল, লোকাল লোকাল ব্র্যান্ডের ছিল। তো আমি জাস্ট এখান থেকে যাচ্ছিলাম নর্মালি, আমার গাড়ি কেনার কোনো প্ল্যান ছিল না, জাস্ট যাচ্ছিলাম, কি মনে হলো একবার ঢুকি, ঢুকে দেখলাম গাড়ি পছন্দ হলো, পরের দিন আসলাম, এসে বুক করলাম, দেন বাকিটাও দেখতেই পাচ্ছ।
তো এটা তোমার প্রথমবার এটা দেখে পছন্দ হয়ে গেছে।
প্রথমবারই জাস্ট এসে টেস্ট ড্রাইভ নিয়ে পছন্দ হয়ে গেছে।
আর এই কালারটা নেওয়ার কারণ কি?
কালারটা নেওয়ার পিছনে কারণ আমার অ্যাকচুয়ালি পার্সোনালি রেড খুব পছন্দ, সেই কারণে।
এটা পছন্দ। আচ্ছা আচ্ছা, তো তুমি এখন মনে হয় না যে না এই গাড়িটা আপগ্রেড করে কোনো অন্য গাড়ি করে নিই?
না না, আমার মনে হয় না, কারণ না এই গাড়ি থেকে আমি যা সার্ভিস পাচ্ছি, আমি অ্যাপ্রক্সিমেট আমার পার ডে একশো কুড়ি একশো তিরিশ কিলোমিটার রানিং হয়। তো এমনও দিন গেছে যে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার অব্দি এক চার্জে পেয়েছি, সিঙ্গেল চার্জে।
তাহলে তোমার পার ডে রানটা একবার একটু বলো কেমন,
পার ডে রান আমার মোটামুটি একশো কুড়ি থেকে একশো তিরিশ কিলোমিটার রান হয়। আমি এই গাড়ি থেকে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার অব্দি সিঙ্গেল চার্জে পেয়েছি।
আর তোমার সেভিং এখন অব্দি কেমন কি হয়েছে?
সেভিং আমার ক্যালকুলেশনে ফিফটি থাউজেন্ড অব্দি সেভিং হয়ে গেছে,
পঞ্চাশ হাজার টাকা সেভিং হয়ে গেছে? কি বলছো, এই গাড়িতে দেখা যায় কি এর ভিতরে?
পঞ্চাশ হাজার টাকা সেভিং হয়ে গেছে। হ্যাঁ, দেখা যায়।
দেখা যায় আর কি, তাই তো? আচ্ছা, আর মানে অন্য কোনো ইয়ে মডেল নেওয়ার কোনো ইচ্ছা হয়নি? মানে এ আর যে এস ওয়ান এক্স প্লাস বা নতুন যে চালিয়ে,
না, কেন ইচ্ছে হয়নি, এটার পিছনে কারণ আছে। ইচ্ছে হয়নি কারণ আমার মাইলেজ দরকার ছিল, আর আমাদের যা কাজ সেটা মাইলেজটা খুব বেশি দরকার, তো সেই কারণে এটা নেওয়া। প্লাস এটা অনেক এক্সট্রা ফিচার আছে, যেমন টাচ ডিসপ্লে পেয়ে যাচ্ছি।
তোমার কোন ফিচার্সটা সব থেকে বেশি ফেভারিট এটার বলো একবার?
সব থেকে বেশি ফেভারিট বলতে এক তো যেহেতু আমি খুব লং ড্রাইভ করি, আমার ক্রুজ কন্ট্রোলটা খুব দরকার হয়, খুব ইম্পর্টেন্ট এটা।
ক্রুজটা খুব ইম্পর্টেন্ট। ক্রুজটা একবার একটু বলো তো, মানে ফিচার্সটা কি ক্রুজটা একটু শুনি।
ক্রুজ কন্ট্রোল সাপোজ ধরো তুমি ফিফটিতে গাড়ি চালাচ্ছ, ক্রুজ একবার প্রেস করে দিলে তোমার গাড়ি ফিফটিতেই থাকছে, তুমি ট্রাফিক কাটিয়ে সোজা বেরিয়ে চলে যাচ্ছ।
আচ্ছা আচ্ছা, এইটা এত কিলোমিটার চালিয়েছো, মনে হয় না যে এই ফিচার্সটা একটু প্রবলেম করছে বা এতদিন ধরে একটু সমস্যা করছে এই ফিচার্সটা, গরম মনে হয়েছে?
না, সমস্যা বলতে দেখো সার্ভিসিং তো প্রত্যেকটা গাড়িরই দরকার হয়, ওটা জেনারেল সার্ভিসিং, ওটাকে ধরলে আমার মনে হয় না এখানে কোনো মিনিং দাঁড়ায় গিয়ে। তো ওই জেনারেল সার্ভিস সব গাড়িতেই করতে হয়, এটা পেট্রোল গাড়িতেও করতে হয়, এটা ইভিতেও করতে হয়, তো ওইটুকু ব্যাপার না কোনো।
আচ্ছা, তোমাকে ফ্র্যাঙ্কলি আস্ক করছি যে ধরো তুমি এই ব্র্যান্ডে নিয়েছো, অন্য কোনো ব্র্যান্ড নেওয়ার কখনো ইচ্ছা হয়নি বা এতগুলো ব্র্যান্ড ছিল, বলো একটু স্টোরিটা শুনি।
হুম হ্যাঁ হয়েছিল। দেখো প্রথম বাজাজ চেতক দেখেছিলাম অনেক আগে, যখন মানে এই গাড়িটা নেওয়ার পরেও দেখেছিলাম, আমার পছন্দ হয়নি। সেকেন্ড টিভিএস এর আইকিউব পছন্দ হয়নি, দেখেছিলাম, টেস্ট ড্রাইভও নিয়েছিলাম, পছন্দ হয়নি।
দেখেছিলে?
থার্ড এথার, এথার তখন অ্যাভেলেবেল ছিল না, অ্যাভেলেবেল থাক থাকলেও আমার মনে হয় না আমি এটা নিতাম, কারণ এথারে অনেক ফল্ট আছে। ওই ফল্ট থেকে এগিয়ে গিয়ে আমি এটা নেওয়ার পিছনে একটাই কারণ, আমি স্যাটিসফাই আছি, মানে গাড়ি চালিয়ে কোনো প্রবলেম নেই এখন অবধি।
আর এই যে তোমার এটা দেখছি যে ইয়েটা, এটা চেঞ্জ করোনি কখনো?
সিঙ্গেল সাসপেনশনটা না, জাস্ট গাড়ি কেনার পর দিয়ে যেমন রয়েছে ওরকম, এমন এমনও
একটু কি চেঞ্জ করেছো? মানে একটু তোমার মানে কি বলবো, কোনো কিছু চেঞ্জ করতে কোনো কিছু
না না কোনো কিছু চেঞ্জ করিনি। প্লাস ইভেন আমি গার্ডও লাগাইনি এই কারণে, না।
কার্ডও লাগানি কোনো রকম? ঠিক আছে। আর কেমন কি তোমার ম্যাক্সিমাম স্পিড ওঠে এটাতে? মানে
ম্যাক্সিমাম একশো ষোলো ওঠে, আমার একশো ষোলো তোলা, ডুয়েল মানে দুজন নিয়ে একশো ষোলো অব্দি টপ তোলা আছে।
আচ্ছা, আর ধরো মানে এখনকার যেগুলো স্পিড লিমিট করেছে, তোমার কত কিলোওয়াটে সেটা একবার একটু বলো।
আমার থ্রি পয়েন্ট নাইন কিলোওয়াট, মানে আলটিমেট ফোর কিলোওয়াটই ওটা।
এমনি তাহলে কোনো রকম স্পিডে কোনো রকম বা পিক আপ কোনো রকম প্রবলেম হয়?
না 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 না
ঠিক আছে। আচ্ছা, তুমি তো আগে মানে আইসি ইঞ্জিন চালিয়েছো, তো মনে হলো না যে আইসি নিয়ে আবার কেন ইলেকট্রিক নেবো আবার, মানে অন্য নতুন ক্যাটাগরি যেটা তখন তো আরো নতুন নতুন, তাহলে কেন মনে হচ্ছে যে না ইলেকট্রিক নিই?
হুম হুম অবশ্যই। না, মনে হয়েছিল এক সময় যে বাইকে সুইচ করি, যেমন অনেক বাইক আছে, এসপি শাইন বলো,
হ্যাঁ, ইলেকট্রিক বাইকও তো ছিল, তাহলে কেন ওলা?
হ্যাঁ ইলেকট্রিক বাইকও ছিল, রিভল্টও আছে, কলকাতায় রিভল্টও আছে, কিন্তু ওলা কেন?
হ্যাঁ,
কারণ এটা একটা পার্সোনাল আমার মনে হয়েছে খুব মানে eco friendly plus budget friendly.
মন থেকে পছন্দ হয়ে গেছে ওলা একদম।
হ্যাঁ, তো ফার্স্ট দিন দেখেই পছন্দ হয়ে গেছে, সেদিনকেই বুক, সেদিনকে নিয়ে নেওয়া।
ঠিক আছে, মানে আমি তোমাকে জিজ্ঞাসা করছি, ধরো এই মাঝখানে অনেক অনেক কিছু তো চেঞ্জেস করেছে এখন, এই যে তোমার পিছনে যে গ্র্যাব রেলটা ওটা অনেকটা ঢিলা, ওটা তোমার সমস্যা হয়েছে?
হুম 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 চেঞ্জ ওটা প্রবলেম হয়, কিন্তু আমার মনে হয় না কিছু কিছু জিনিসকে ধরে খুব একটা বড় বিষয় বানিয়ে লাভ নেই কোনো।
কোনো রকম সমস্যা হয়নি?
না,
মাঝখানে যেটা রয়েছে, যেটাতে ফ্ল্যাট নেই, ওইটাতে কোনো সমস্যা হয়?
ফ্ল্যাট বোর্ডটা নেই, হ্যাঁ ওটা আমি অ্যাডজাস্ট করে নিয়েছি। একটা
কেমন করে অ্যাডজাস্ট করেছো ওটা? এখন আছে, তারা কি করবে বলো?
এই মুহূর্তে আমার কাছে জিনিসটা নেই, ওটা বাড়িতে আছে। ওটা যখন আমার দরকার হয়, দুটো স্পঞ্জ টাইপের আছে এরকম ডাউন করা, ওটা আমি বসিয়ে নিই, আমার জিনিসটা ফ্ল্যাট হয়ে যায়, ওটাতে আমার কাজ মিটে যায়।
ওটাতে কাজ মিটে যায়। তোমার সেই সময় গাড়ি কত পড়েছিল একবার যদি বলো?
আমি ওয়ান লাখ ডাউন করেছিলাম, আর ফাইন্যান্স করে ওয়ান লাখ সিক্সটি ফাইভের মতো পড়েছিল।
ওয়ান লাখ সিক্সটি ফাইভ।
হুম,
আর এক্সট্রা সাবসিডি বা চার্জারের টাকা কিছু এরকম পেয়েছিলে?
সাবসিডি আমি পরে একটা রিফান্ড পেয়েছিলাম, ছ হাজার টাকা রিফান্ড পেয়েছিলাম, কিন্তু কিসের টাকা সেটা আমিও জানতাম না।
ওটা কিসের টাকা পেয়েছিলে?
পরে ম্যানেজারকেও জিজ্ঞাসা করলাম, উনিও বলতে পারেনি, ওলা থেকে পাঠিয়েছিল, সেটা কেন বলতে পারবো না।
আচ্ছা, তোমার তাহলে বাইং এক্সপিরিয়েন্সটা কেমন যখন তখন তুমি গেছিলে, মানে কতদিনে, মানে কে কেমন বিহেভিয়ার ছিল সেটা যদি একবার শেয়ার করো।
দেখো, এখানে আসার পরে ফার্স্ট আমার ম্যানেজারের সাথে যখন কথা হয়, উনি খুবই দারুণ, খুবই ভালোভাবে আমাকে জিনিসটা বুঝিয়েছিল, দেখিয়েছিল, খুবই ইজিলি ভাবে টেস্ট ড্রাইভ দিয়েছি, খুব ইজি ভাবে জিনিসটাকে।
কোন গাড়ি টেস্ট ড্রাইভ নিয়েছিলে?
সেম গাড়ি টেস্ট ড্রাইভ নিয়েছিলাম, তখন এখানে জেন ওয়ান ছিল, এখন জেন টু আছে, এখন তো আপগ্রেডেড মডেল, এখন জেন টু আছে। তো তারপরে নেওয়ার পরে সেদিনকেই সব পেপারস পত্র সবকিছু প্রসেসিং করে বেশ কমপ্লিট করে দেয়। খুবই ফ্রেন্ডলি এরা। যদি তোমরা কখনো মনে করো যে বারাসাত থেকে নেবে, অবশ্যই আসতে পারো।
আমরা এখন দাঁড়িয়ে আছি বারাসাতে, আর বারাসাতের সামনে এখন Ownership Review চলছে।
হুম,
আর সার্ভিসে কেমন কি করিয়েছো, মানে এটা দীর্ঘদিনে কেমন সার্ভিস করিয়েছো?
হ্যাঁ, সার্ভিস মোটামুটি এক বছরের মধ্যে আমাকে চারবার দৌড়াতে হয়েছে, সত্যি কথা বলতে চারবার দৌড়াতে হয়েছে। চারবারে আমি এখানেই এসেছি।
এখানে
আমার কাছে অপশনও ছিল, আমার যেহেতু কেয়ার প্লাস বাই করা, আমার বাড়িতেও যেত, কিন্তু এদের যেহেতু অশোকনগর
বাড়ি এখান থেকে তোমার অশোকনগর, তোমরা মোটামুটি ওখানে গিয়ে সার্ভিস করিয়ে আসতো।
করি, হ্যাঁ আমাকে একবার গেছিল, আর বাকি তিনবার আমি এখানে এসেছি।
কেয়ার প্লাস তখন দাম কেমন কি ছিল?
তখন আমি নিয়েছিলাম তিন হাজার টাকা প্লাস ছিল, জিএসটি ফিএসটি ধরে।
তিন হাজার টাকা জিএসটি ফিএসটি ধরে। ঠিক আছে। আর এখানে তিনবার তুমি সার্ভিস এসেছিল?
হ্যাঁ, আমাকে না করেছিল আসার জন্য, বলেছিল যে বাড়ি যাবো, আমি বলেছি আমার টাইম নেই, আমাকে এখনই আসতে হবে, আমি চলে এসেছি।
আচ্ছা, এমনি সার্ভিসে কি মানে ফোন করে করে অনেকে বলে ফোন করে করে পাওয়া যায় না বা সার্ভিসে লেট হয়,
এগুলো ভুল কথা, এগুলো একটা জাস্ট একটা মিথ ছড়িয়ে আছে, আর কিছুই না। জাস্ট নর্মালি সার্ভিস বুক করবে বা চলে আসবে, বা তোমার বাড়িতেও চলে যাবে, সার্ভিস নিয়ে কোনো ইস্যু নেই।
তাহলে মোটামুটি সব ঠিকঠাক আছে, সার্ভিসে আছে কোনো প্রবলেম নেই।
হুম,
ঠিক আছে, তোমার গাড়ির দিকে আসছি, কারণ আমি এইটা নিয়েও গাড়িটা আর কি মানে অনেকদিন পর দেখছি এরকম ট্রেন ওয়ান।
না না অবশ্যই
সেই সময় কি কোনো মানে এক্সট্রা কোনো ফিচার্স দিয়েছিল? আমি দেখছি এটা, এটা কি কোনো প্রবলেম ক্রিয়েট করে?
না। আর একটা কথা, এই অনেকে ভাবে যে এখানে নিয়ে আসো এদিকে যে ক্যাবটা না থাকলে খুব প্রবলেম হয়, আমি বলবো এটা কোনো প্রবলেমের বিষয় না। আমি এতদিন ধরে ইউজ করছি গাড়ি, কোনো সমস্যা হয়নি আজও এই ক্যাবটার জন্য।
একটা ছিল আগে, একটা ছাড়া এক্সট্রা দিয়ে পাঠিয়েছিল।
না, ক্যাব ছিল না, এইভাবেই পেয়েছি আমি, এইভাবেই চালাচ্ছি। হুম,
এটা কি ইয়ে করে প্রবলেম করে?
এটা মাঝে সাঝে প্রবলেম হয়, তার টেকনিকটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা মাঝে মাঝে দেবে যায় ভিতরে, তখন জাস্ট কিছুই না, এটা চেপে তুলে একটু টেনে বসিয়ে দিলে হয়ে যায়।
হয়ে যায়।
সিম্পল জিনিস, এগুলো একটু করে নিতে হয় নিজেদের।
ঠিক আছে। প্যানেল গ্যাপ কিছু আছে নাকি?
প্যানেল গ্যাপ আমার ইস্যু না, আমি কিছু মনে করি না, ওটুকু প্যানেল গ্যাপ থাকতেই পারে সামান্য, না ওটা নিয়ে আমার কোনো ইস্যু নেই।
ঠিক আছে, তোমার কোনো ব্যাপার নেই প্যানেল গ্যাপ।
এমনি ডিসপ্লে কেমন, স্মুথ, ব্রাইটনেস, কারণ এটা অনেক কিছু চেঞ্জ হয়েছে,
ডিসপ্লে ডিসপ্লে নিয়ে হ্যাঁ ডিসপ্লে নিয়ে কোনো আমার ইস্যু নেই, ডিসপ্লে একদম পারফেক্ট, ঠিকঠাক ভাবে কাজ করে, টাচের কোনো সমস্যা নেই, কোনো কিছু নেই। নতুন যেমন এই দুটো জিনিস অ্যাড হয়েছে, টেম্পারেচার আগে ছিল না, এখন টেম্পারেচারটা শো করে। প্লাস এখন এই ওলা ম্যাপটা যেটা এসছে, যেটা তোমার এখানে
একটু কি ঘাম হয়ে গেলে একটু সমস্যা হয় নাকি জল ধুলো হয়ে গেলে?
ধুলো ধুলো হয়ে গেলে খুব প্রবলেম হয়, বৃষ্টির দিনে হালকা পাতলা একটু সমস্যা হয়, তো সেটা ঠিক আছে।
হুম
এখন এই ওলা ম্যাপটা আগে ছিল না, আগে ম্যাপ মাই ইন্ডিয়া ছিল, এখন এই ওলা ম্যাপটা এসছে, তো এটা অনেকটা না না ওলা ম্যাপটা ভালো কাজ করছে, খুবই ভালো কাজ করছে।
হুম কোনটা ভালো, ম্যাপ মাই ইন্ডিয়া নাকি ওলা ম্যাপটা এখন খুব ভালো কাজ। জিআরটা একটু চালাও দেখি, জিআরটা আগের থেকে কি ব্রাইটনেস একটু কম বেশি লাগছে নাকি ব্রাইটনেস?
সেমই আছে প্রায় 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 সেম।
এটাতে কোনো পাথরের উপর কোনো সমস্যা করে না?
আমি এই নিয়ে মোটামুটি বড় বড় দুটো গাড্ডা কাটিয়েছি, আমি ভেবেছিলাম পড়ার পরে যে গেছে, তো ইনস্ট্যান্ট দাঁড়িয়ে দেখছি যে না ঠিক আছে।
চার্জিং এর কেমন কি পয়েন্ট বলো, বাড়িতে তোমার নর্মাল চার্জিং এ চার্জ হয়?
যেহেতু এই গাড়ির একটা জিনিস আমি যেটা সার্ভিস ম্যান থেকে জেনেছিলাম যে যত ফেজে গাড়ি এসছে সবার পয়েন্ট চেঞ্জ হয়েছে, মানে কারোর ছোট প্লাগ এসছে, কারোর না, আমারটা বড় প্লাগ আছে, ফিফটিন অ্যাম্পিয়ার যে প্লাগটা ওটা দিয়েছে, ওটা আর্থিং করে চালাতে হবে মাস্ট।
তোমার এটা পয়েন্টটা কি দিচ্ছি নর্মাল পয়েন্ট? ওটা কি আর্থিং করে তারপরে চার্জ? তো ওটা এখন চার্জার কি চেঞ্জ করো না সেম চার্জার?
এখন ছোট দিচ্ছে
তুমি চার্জার চেঞ্জ করেছো?
না, এখন যারা গাড়ি কিনছে তাদের ছোট ছোট প্লাগটা দিচ্ছে, আমি ওটা দিয়ে চালাচ্ছি।
তুমি তাহলে ওই আর্থিং দেখা চার্জ কতক্ষণ কেমন কি লাগে একটু বলো।
মোটামুটি চার থেকে সাড়ে চার ঘন্টায় ফুল চার্জ হয়ে যায়, হয়ে যায় কমপ্লিট।
হয়েছে হাইপার আছে তো এটাতে, একটু এক্সপিরিয়েন্স বলো, তোমার রাইডিং এক্সপিরিয়েন্সটা শুনি একটু।
হাইপারে মোটামুটি তিন সেকেন্ডে পঁয়ষট্টি পঁয়ষট্টি সত্তর উঠে যায় তিন সেকেন্ডে।
তিন সেকেন্ডে। আর ইকোতে কেমন চলে?
ইকোতে জেনুইনলি বলতে আমি ইকোতে চালাই না কখনো, ইকোতে না চালানোর পিছনে কারণ আছে। ইকোতে অ্যাকচুয়ালি যা ব্যাটারি কনজাম্পশন হয় ওটা নর্মালে চালালেও একই কনজাম্পশন হয় যদি স্পিডটা ঠিক রাখা যায়।
হাইপারে কেমন ওঠে, মানে ইলেকট্রিক মানে পেট্রোলের সাথে কম মানে দৌড়ে পারে, কোনো কম্পেয়ার?
কোনো কম্পেয়ারই হয় না, কোনো কম্পেয়ারই হয় না। আচ্ছা আচ্ছা বাইককে হারিয়ে দেয়।
বাড়িতে কেমন রিয়াকশন যারা ইলেকট্রিক গাড়ি নতুন একদম, মানে কেমন রিয়াকশন বাড়িতে?
প্রথমে কেনার পরে অনেক কথা শুনতে হয়েছে, এই ব্যাটারি দুদিন পর চলে যাবে, এই প্রবলেম হবে, এই প্রবলেম হবে। তো এখন যখন দেখছে ঠিকঠাক চলছে, এখন আর এখন সবাই এর পক্ষে চলে এসেছে অলরেডি।
এমনি তুমি জিজ্ঞাসা করছি, অ্যাক্সেস দিয়েছো কাউকে বা শেয়ার করেছো?
হ্যাঁ হ্যাঁ, আমার দুটো ফ্রেন্ডকে অ্যাক্সেস দেওয়া আছে, ওরাও চালায় মাঝে মাঝে, আমিও চালাই।
অ্যাপে কেমন কি মনে হচ্ছে চেঞ্জেস হয়েছে বা অ্যাপে
অ্যাপে চেঞ্জেস একটু হয়েছে আগে থেকে, চেঞ্জেস হয়েছে যেমন আগে লোকেশনটা দেখা যেত না, এখন আমি গাড়ি কোথায় আছে, কে নিয়ে যাচ্ছে, কতটা কিলোমিটার যাচ্ছে, কোথায় যাচ্ছে, অন টাইম দেখা যায়।
একদম অনলাইন দেখা যায়? ঠিক আছে, মানে অনেক কিছু অ্যাপে চেঞ্জেস গ্লিচ হয়েছে কখনো অ্যাপে বা লগ আউট হয়ে গেছে?
অনেক কিছু চেঞ্জেস এসেছে। গ্লিচ হয়েছে বলতে প্রবলেম হতো, আপডেট আসতো প্লে স্টোরে, করতাম ঠিক হয়ে যেত।
অ্যাক্সিডেন্ট কি কখনো করেছো গাড়িতে?
না
আমি জিজ্ঞেস করছিলাম কখনো অ্যাক্সিডেন্ট করে।
এখন অব্দি অ্যাক্সিডেন্ট
বডি পার্টস কি মনে হয় যে খুব শক্ত নাকি একটু বলো বলো।
মানে আমি এক্সিলেন্টও বলবো না, আবার ব্যাডও বলবো না, মিডিল গুড, ঠিকঠাক আছে।
ঠিকঠাক আছে, ঠিক আছে। না, তোমার দেখছি কোনো রকম সমস্যা হয়নি গাড়িতে, মানে ঠুকে ফুকে যায়নি, দাগ রয়েছে সেরকম না। আমার এটা কোনো চেঞ্জও করেনি পার্টস?
না, এখনো অবধি কোনো কিছু চেঞ্জ করা হয়নি।
ঠিক আছে, ঠিকঠাকই লাগছে মোটামুটি। আর এমনি ধরো মনে হয় যে ফাস্ট চার্জ হলে একটু ভালো হতো।
ফাস্ট চার্জ হলে ভালো হতো, হ্যাঁ হতো, অবশ্যই হতো, কারণ লং ট্যুরে যখন যাই ওই চার্জার ক্যারি করতে হয়, কোনো গ্যারাজে দাঁড়িয়ে চার্জ দিতে হয়, ওটা একটা হেক্টিক ব্যাপার হয়ে যায়।
আচ্ছা,
একটু ফাস্ট চার্জিং স্টেশন যদি ওলা খুলতে পারে আশেপাশে, সেটা আমাদের পক্ষে একটু সুবিধা হয়।
বারাসাতে তো ফাস্ট চার্জার বসছে, তাহলে তুমি কি অবশ্যই এসে চার্জ করবে?
অবশ্যই।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, যদি কিছু ফিডব্যাক দিতে চাও যে এই গাড়িতে আর একটু যদি কিছু আপডেট দিতে বা সফটওয়্যারে বা পার্টসের আপডেট করতে, যদি একটু শেয়ার করো।
আপডেট বলতে কিছু কিছু জিনিস তো চেঞ্জ ওরা অলরেডি করে দিয়েছে না, কারণ সাসপেনশন চেঞ্জ করে দিয়েছে, নতুন মডেলটার সামনে ডুয়েল সাসপেনশন, পিছনেও ডুয়েল সাসপেনশন করে দিয়েছে, এই জায়গাটা ফ্ল্যাট করে দিয়েছে, গ্র্যাভেল চেঞ্জ করে দিয়েছে,
না, মনে ধরো আপকামিং কিছু গাড়িতে যদি এরকম কিছু ফিচার্স দিত না, আমার তাহলে আরো ভালো হতো, যে আমি আরেকটা ওলা কিনতে পারতাম। এরকম কিছু মনে হয় যে আরেকটা ওলা কখনো কিনবো, যে এই গাড়িটা তো পঞ্চাশ হাজার টাকা সেভিং করে নিয়েছি, আরেকটা ওলা কিনি তাহলে।
এরকম। হ্যাঁ, সেরকম দুটো তিনটে জিনিস, যেরকম যদি এরা মনে করে যে ব্যাটারি কিলোওয়াট বাড়িয়ে এক্সট্রা চার্জ করবে, করতে পারে, ব্যাটারি যত বড় হবে আমার মনে হয়, হ্যাঁ যেহেতু আমার লং রান তো আমার ওটা প্রয়োজন বেশি, তাই সেই হিসাবে বলছি।
ব্যাটারিটা একটু কিলোমিটার বাড়াতে বলছো, তাই তো?
প্লাস ফাস্ট চার্জিংটা একটু ম্যাটার করে, চার্জারে যদি ফাস্ট চার্জিং দিত সেটা একটা প্লাস পয়েন্ট থাকতো, যে চার্জার দিয়ে যদি ধরো আধা ঘন্টায় ফুল চার্জ হতো সেটা একটা প্লাস পয়েন্ট থাকতো।
ঠিক আছে, ঠিক আছে। আর তোমার মানে ডেলিভারি পার্সন কে কি করেছে, মানে তোমার যে সেলস পার্সন, তার নামটা একটু যদি বলো।
হুম, তার নাম হচ্ছে গিয়ে সাবির দা, তো সে কোটাকে ফাইন্যান্সের কাজ করে আর কি, তার কাছ দিয়ে ইএমআই করানো হয় এখান থেকে। তো সেই টোটাল ডেলিভারি প্রসেসটা আমার দেখেছে, গাড়ি এখান থেকে নিয়ে গেছি আমি, আমাকে অপশন দিয়েছিল বাড়িতে ডেলিভারি, বাট আমি নেই, আমি এখান থেকে নিয়ে যাবো, ওই জন্য এখান থেকে।
আচ্ছা, বাড়িতে ডেলিভারি কিছু শুনছিলাম অপশন আছে, তুমি সেটা কখন ট্রাই করোনি?
হ্যাঁ, বাড়িতে ডেলিভারি অপশন আছে।
কারণ অশোকনগরে তোমার বাড়ি, তখন তো তাহলে হাবড়ার শোরুমটা খোলেনি তখন
হ্যাঁ হ্যাঁ, না না, হাবড়া শোরুমটা তখন খোলেনি, আমি গাড়ি নেওয়ার পর খুলেছে। এখন যা গাড়ি যায় সব হাবড়া শোরুমেই যায়, ওখান থেকে ডিস্ট্রিবিউট হয়ে যায়,
তো তোমার এখানে এসে সার্ভিস করতে কোনো রকম সমস্যা হয়?
না কোনো রকম সমস্যা হয়নি।
ঠিক আছে, ঠিক আছে। আজকে দাদা এক্সপিরিয়েন্স শুনলাম, মোটামুটি গাড়ি তো ঠিকঠাকই চলতে দেখছি, আর এক্সট্রা কোনো কিছু লাগাইনি। আচ্ছা, জিজ্ঞাসা করছি স্পিকার কেমন বলো তো একটু?
স্পিকার মিডিয়াম চলে যায়, মানে রাস্তায় বেরালে মোটামুটি ফুল, মানে ফুল সাউন্ডে গান ছাড়লে শুনতে পারবে। হ্যাঁ,
আর পেট্রোল গাড়িতে কোনো কিছু মানে ভাবেন
পেট্রোল গাড়ি এসবের আশেপাশেই তো আসছে না, না কোথায় পেট্রোল কোথায় এটা।
পেট্রোল গাড়ি আশেপাশেও নেই? ঠিক আছে। আর এই যে সাইড স্ট্যান্ড, এটা এটা একবার যদি খোলো দেখি কোনো রকম ধুলো কোনো কিছু হয় না?
হুম, অবশ্যই। না না, কোনো কিছু হয়নি, যেমন ছিল তাই। এই জাস্ট নর্মাল যেরকম রাখো কোনো ব্যাপার না, ওটুকু দেখো এক বছর হয়ে গেছে একটা গাড়ি, স্বাভাবিক ব্যাপার, ওটা তোমাকে ধরেই চলতে হবে।
একটু আস্তে আস্তে হয় একটু হয়ে গেছে। না, যথেষ্ট ভালো দেখছি তোমার গাড়িটা, মানে এক বছর পরেও এরকম মানে একটু হয়তো নোংরা পড়েছে, সেটা পরিষ্কার করলে হয়ে যাবে, কিন্তু যা হচ্ছে দেখছি ঠিকঠাকই আছে। ঠিক আছে, thank you দাদা আমাদের আজকে রিভিউ দেওয়ার জন্য। তোমার মানে এত টাকা সেভিং, তোমাকে তো মিষ্টি খাওয়াতে।
না না, সবকিছু ম্যানেজারের জন্য। ম্যানেজার তার সাথে ম্যানেজার মানে আমি খুবই ভালো, আমি আসার পরে অনেকটাই উনি হেল্প করেছিল সবকিছুর বিষয়তে।
অর্ধেক টাকা উঠে গেছে গাড়ি।
উনি ফার্স্টে বলেছিল নাও ভরসা করে, কোনো টেনশন করো না, আমি আছি। তো উনার ভরসাতেই নেওয়া, তারপরে আজকে তো এই অবস্থা দেখতেই পাচ্ছ।
ঠিক আছে, ঠিক আছে, thank you আজকে আমাদের ভিডিওতে মানে হেল্প করার জন্য।
চলো
আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
চল, টাটা।